আজকে আমি তোমাদের দেখাবো কাপড়ের সাহায্যে কিভাবে চুড়ি তৈরি করতে হয়। আসসালামু আলাইকুম, this is Beautiful Adventure. আজকে আমি তোমাদের এক সেট নীল চুড়ি তৈরি করে দেখাবো, আর তার জন্য কি কি ইনস্ট্রুমেন্ট লাগবে সেগুলো আমি আগে থেকেই দেখিয়ে দিচ্ছি। অবশ্যই চুড়ি তৈরির জন্য এই ম্যাটেরিয়ালসগুলো কিন্তু লাগবেই। এবার আমি এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি নীল রঙের কাপড়টি। এবার এটিকে আমরা চার ভাঁজ করে নিব এবং কাঁচির সাহায্যে এটিকে সামান্য মোটা করে কেটে নিব। আমি এখানে কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি, তারপরে কেটেছি। এতে আমার কাজটি অনেক সহজ হয়ে গিয়েছে। তোমরা চাইলে কাপড়টি ভাঁজ না করেও কেটে নিতে পারো। এখানে আমি কাপড়টিকে ঠিক এতটুকু মোটা করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিব প্লাস্টিকের একটি চুড়ি। কাপড়ের সামনের দিকে যে ফুটো ফুটো অংশটি সেটিকে আমরা কেটে বাদ দিয়ে দিব। তারপর নিয়ে নিব Fabric গ্লু। এখানে আমি যেহেতু কাপড় ইউজ করে চুড়িটি তৈরি করছি, তাই এখানে Fabric গ্লুটি আমি ইউজ করছি। এবার চুড়িতে কিছুটা গ্লু লাগিয়ে নিচ্ছি। তারপর কেটে রাখা সেই কাপড়টির এক সাইড থেকে সামান্য ভাঁজ করে নিচ্ছি আর গ্লু লাগানো সেই চুড়িটির উপর কাপড়টিকে বসিয়ে দিচ্ছি। আর ঠিক এমন ভাবেই কাপড়টির এক সাইড থেকে ভাঁজ করে করেই কিন্তু পুরো চুড়িতে কাপড়টিকে জড়িয়ে নিতে হবে। আমার পুরো চুড়িতে কাপড় জড়ানো কিন্তু প্রায় শেষ। এবার কাপড়ের এক্সট্রা অংশটুকু কিন্তু আমরা কাঁচির সাহায্যে কেটে নিব। আর শেষের দিকের কাপড়টি কিন্তু দুই সাইড থেকেই ভাঁজ করে নিতে হবে। কাপড়টিকে দুই সাইড থেকে ভাঁজ করে নেবার পর গ্লুয়ের সাহায্যে এটিকে অ্যাডজাস্ট করে দিতে হবে। আর এভাবেই কিন্তু পুরো চুড়িটিকে আমরা কাপড়ের সাহায্যে কভার করে নিতে পারবো। ঠিক এমন ভাবেই আমি আরো একটি চুড়িকে কিন্তু কাপড়ের সাহায্যে কভার করে নিয়েছি। এবার এ দুটিকে সাইডে রেখে আমি নিয়ে নিচ্ছি একটি রাউন্ড শেপের চুড়ি। আর এটিতেও আমি কিভাবে কাপড় জড়িয়েছি সেটিও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আগের চুড়িটির মতোই আমি এই চুড়িটিতেও গ্লু লাগিয়ে নিচ্ছি। তারপর কেটে রাখা কাপড়টিকে এক সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি এবং চুড়িতে লাগিয়ে নিচ্ছি। আর কাপড়টিকে এক সাইড থেকে ভাঁজ করে করেই কিন্তু পুরো চুড়িতে আমি কাপড়টিকে জড়িয়ে নিচ্ছি। চুড়িতে কাপড় জড়ানোর সময় খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন চুড়ির বেসটিকে দেখা না যায়। আর তুমি যত ভালোভাবেই কাপড়টিকে চুড়ির সাথে জড়াতে পারবে তোমার চুড়ির ফিনিশিং কিন্তু ততটাই ভালো আসবে। আর তাই চুড়িতে কাপড় জড়ানোর সময় চুড়ির ফিনিশিং এর দিকে খেয়াল রেখে কিন্তু তোমার কাজটিকে করতে হবে, তবেই তো তুমি একটি পারফেক্ট চুড়ি মেকিং করতে পারবে। চুড়িটিতে কাপড় জড়ানো আমার প্রায় শেষ হয়ে গিয়েছে। এবার আমরা কাঁচির সাহায্যে কাপড়ের এক্সট্রা অংশটুকুকে কেটে নিচ্ছি। আর শেষের দিকের কাপড়টিকে আমরা দুই সাইড থেকেই ভাঁজ করে নিব। এবার গ্লুয়ের সাহায্যে এটিকে চুড়ির সাথে অ্যাডজাস্ট করে নিব। এভাবেই আমি রাউন্ড শেপের চুড়িটিকেও কাপড়ের সাহায্যে কভার করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি তিনটি রাউন্ড শেপের চুড়িকে একইভাবে কাপড়ের সাহায্যে কভার করে নিয়েছি। আমি পাঁচটি চুড়ি দিয়েই কিন্তু এই চুড়ির সেটটিকে তৈরি করেছি। এবার চুড়িগুলোর উপর কুন্দন বসানোর পালা। তার জন্য আমি একটি চুড়ি নিয়ে নিয়েছি আর বাকি চুড়িগুলোকে সাইডে রেখে দিয়েছি। আমি এখানে চুড়িগুলোর উপর কুন্দন বসানোর জন্য বি সিক্স থাউজেন্ড এর গ্লুটি ইউজ করছি। এই গ্লুটি ব্যবহার করলে তোমাদের কুন্দনগুলো কিন্তু কালো হয়ে যাবে না। তাই তোমরা সব সময় এই বি সিক্স থাউজেন্ড বা সেভেন থাউজেন্ড এর গ্লুটি ব্যবহার করে কিন্তু চুড়ির উপর কুন্দনগুলো বসাতে পারো। আমি প্রথমে পাতা শেপের কুন্দন দিয়ে চুড়ির উপর ডিজাইনটা করে নিচ্ছি। ভিডিওতে আমি ঠিক যেভাবে কুন্দনগুলোকে বসাচ্ছি এভাবেই একের পর এক কুন্দনগুলোকে বসিয়ে নিতে হবে। এখানে আমার পাতা শেপের কুন্দনগুলোকে বসানো প্রায় শেষ। এবার আমরা রাউন্ড শেপের যে ছোট কুন্দনগুলো আছে সেগুলোকে বসিয়ে নিব। পাতা শেপের এই কুন্দনগুলোর মাঝের দিকে আমি গ্লু লাগিয়ে নিব এবং একটি একটি করে রাউন্ড শেপের কুন্দনগুলোকে বসিয়ে দিব।
এভাবে কুন্দনগুলো বসানো হয়ে গেলেই এই চুড়িটির ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। আর ঠিক এমনভাবেই আমি আরেকটি চুড়িতেও সেম ডিজাইন করে নিয়েছি। এবার এই দুটি চুড়িকে এক সাইডে রেখে দিব এবং নিয়ে নিব রাউন্ড শেপের একটি চুড়ি। এবার এটিতে গ্লু লাগিয়ে নিচ্ছি। তারপর স্কোয়ার শেপের যে ছোট কুন্দনগুলো আছে এগুলোকে একের পর এক চুড়ির উপর বসিয়ে নিচ্ছি। এই চুড়িটি ক্রিয়েট করা কিন্তু একেবারেই সহজ। শুধু চুড়ির উপর গ্লু লাগিয়ে নিতে হবে আর একের পর এক কুন্দনগুলোকে বসিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে কুন্দনগুলো যেন বাঁকা না হয়ে যায়। আর এভাবেই কুন্দনগুলোকে একের পর এক বসানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর চুড়িটি। আর এভাবে আমি দুটি চুড়িকে ক্রিয়েট করে নিয়েছি। এবার এই চুড়ি দুটিকে সাইডে রেখে দিব। আর সর্বশেষ চুড়িতে কুন্দন বসানোর পালা। এটিতে আমি ব্যবহার করব দুই ধরনের কুন্দন, ছোট সাইজের পাতা শেপের কুন্দন আর ছোট সাইজের রাউন্ড শেপের কুন্দন। এই দুটি কুন্দনের কম্বিনেশনেই এই চুড়িটিকে আমি কমপ্লিট করে নিয়েছি। সবশেষে আমার এই চুড়িটিও কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চুড়ির সেটটি দেখতে কেমন লাগছে সেটি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই চুড়ির সেটটি আমার কাছে কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।